স্ট্রবেরি শর্ট ফেস বলে,
হ্যাঁ হ্যাঁ, মাথার শেপটা দেখেন আর ঠোঁটগুলো একেবারে ছোট, ঠিক আছে, একেবারে সাদা গ্রিজেল কবুতর।
সাদা গ্রিজেল রেসার কবুতর, দোনোটাই ছাড়াছাড়ি করা কবুতর।
হ্যাঁ, ছাড়াছাড়ি লাইনের। হ্যাঁ, দোনোটাই ছাড়াছাড়ি লাইনের কবুতর।
এই দুটাই কি জোড়া? এই দুইটাই জোড়া দর্শক।
হ্যাঁ, এই দুইটা জোড়া কবুতর।
শ্যাডেল রেসার একটা পেয়ার, তাও ব্লু বার শ্যাডেল
লাল্লু ভাই অরিজিনাল প্রিন্স কামাগার সবজি রেসার।
সবজি রেসার মাত্র 800 টাকায়। দর্শক ক্রিম বার রেসার একটা পেয়ার, এটা নিশ্চিত মাদি হবে, এটা নর হবে।
হ্যাঁ, এটা নাম মাদি ভাইয়া, এটা নয়।
রিজনেবল প্রাইসে দর্শক গ্রিজেল রেসার এই পেয়ারটা মাত্র 1000 টাকা হইলে আজকে কালেকশন করতে পারবেন।
মাত্র 1000 টাকা।
সাথে ডিম বাচ্চা গ্যারান্টি তো 100% থাকবেই।
কবুতরটা একটা রেস করছে, ঠিক আছে?
একটা রেস্ট করা, যেটাকে আমরা সার্চ দিলে পাবো মাত্র 1300 টাকা।
হ্যাঁ, একটা রেস করছে, এটার সাথে হ্যাঁ ইনশাল্লাহ সার্চ দিলে এটা পাবে মাত্র 1300 টাকা, 4 পিস কবুতর দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আপনি 4 পিস কবুতর দিয়ে দিলেন, 4 পিস কবুতর আজকে মাত্র 1300। ফিরোজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়া কেমন আছেন?
খুবই ভালো আছি, তবে আপনাকে খুব সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক আমি একটু পিছনে যাই,
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই ভাই,
দেখেন মাশাআল্লাহ সুন্দর লাগতেছে না আমাদের ফিরোজ ভাইকে আজকে। দর্শক অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ফিরোজ ভাইকে দেখতে যেমন সুন্দর লাগে, সে ব্যক্তি হিসাবে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
না ভাই, আমি আসলে ব্রাইট কালারের মানুষ, তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আর অবশ্যই চেষ্টা করবেন নামাজ পড়ার জন্য, কারণ নামাজ ছাড়া পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সম্পদ আমরা মনে করি টাকা। না ভাই, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমল। আপনি দেখেন টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু রেখে দেবেন, ঠিক আছে, কিন্তু আপনার এই যে যদি আমলটা থাকে সেটা কিন্তু আপনার একটা অ্যাকাউন্টে জমা থাকবো। তো এই জন্যই বলা হয়েছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনার আমল। ইনশাল্লাহ সবাই বেশি বেশি করে আমল করবেন। আর আমার ঠিকানা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আবারও বলতেছি, আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আর আজকে কালেকশন কি কি থাকবে?
ভাই আজকে ইউজ পরিমাণ কালেকশন আছে, ওই যে ব্রিডিং করতেছে দেন শর্ট ফেসে,
Strawberry short face, strawberry short face থাকবে, পাশাপাশি এখানে শ্যাডেল রেসার থাকবে, অ্যান্ডালুজিয়ান শোকিং থাকবে, তারপরে আরো কিছু থাকবে কি?
হ্যাঁ strawberry short face স্যাডেল থাকবে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার অবশ্যই অনেক অনেক কবুতরে আছে, অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
পাকিস্তানি টাকিস্তানি কিছু থাকবে না?
তো সবগুলা কবুতর ভিডিওতে না দেখাইতে ভালো, ইনশাল্লাহ কিছু ভালো কবুতর দেখাবো, ভিডিওটা না টেনে সবাই দেখবেন।
চলেন কবুতরগুলো দেখাই।
হ্যাঁ ভাই চলেন কবুতরগুলো
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই খুব সুন্দর একদম টকটকা লাল গিয়ারের,
ভাই। হ্যাঁ, একেবারে টকটকা লাল গিয়ারের, ঠিক আছে, শর্ট ফেসগুলো।
এটা কি স্ট্রবেরি শর্ট ফেস বলে?
হ্যাঁ হ্যাঁ, মাথার শেপটা দেখেন আর ঠোঁটগুলো একেবারে ছোট, ঠিক আছে, নাই বললেই চলে, একেবারে ছোট ঠোঁট, ঠিক আছে।
আচ্ছা শর্ট ফেস তো ঠিক আছে, সিঙ্গারা মাথার শর্ট ফেস না?
এটা হচ্ছে নর। হ্যাঁ হ্যাঁ, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে ফিমেল।
সিঙ্গারা মাথার শর্ট ফেস দর্শক দেখেন একদম মাথার ট্যাপ খাওয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, নর্মালি ঠিক আছে।
নরমাদি ঠিক আছে, এটা নর, এটা মাদি, এগুলো কি রানিং পেয়ার?
এটা নর, এটা মাদি আছে। হ্যাঁ ভাই, রানিং পেয়ার,
দর্শক এটা হচ্ছে অরিজিনালি শর্ট ফেস একটা কবুতর, তাও স্ট্রবেরি শর্ট ফেস, একদম মাথাটা ট্যাপ খাওয়া, এটাকে বলে সিঙ্গারা মাথার শর্ট ফেস।
শর্ট ফেস। হ্যাঁ রাইট।
আচ্ছা কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500, একদম 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা হলে দর্শক স্ট্রবেরি শর্ট ফেস এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে ফিরোজ ভাই, আমাদের কথা একটাই, সেটা হচ্ছে যদি কোনোভাবে যদি ডিম বাচ্চা মিস করে,
ভাই ভাই সেই ক্ষেত্রে আমি এটাকে চেঞ্জ করে দেবো, এটা আমি সবসময় বলে থাকি, এটা তো জানেন ভাই।
সবসময় আমি বলে থাকি,
যে কোনোভাবে আপনি ডিম বাচ্চা না করলে আপনি চেঞ্জ করে নেবেন।
চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে
ঠিক আছে বড় ভাই, একদম লাল্লু লাল্লু সাদা গ্রিজেল রেসার কবুতর, চোখটা দেখছেন দর্শক?
ভাইজান। হ্যাঁ, হোয়াইট গ্রিজেল, একেবারে সাদা গ্রিজেল কবুতর। হ্যাঁ, সাদা গ্রিজেল রেসার কবুতর, চোখ এবং এই যে শেপ আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে, একেবারে অস্থির কোয়ালিটি।
হুম হুম
এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ এটা হচ্ছে মাদিটা,
এটা মাদিটা দর্শক, স্ট্যান্ডিং দেখছেন,
এই যে হচ্ছে নর, ঠিক আছে।
অরিজিনালি রেসার কবুতর যেমন থাকে দর্শক দেখেন, হোয়াইট রেসার, একেবারে রানিং পেয়ার।
হ্যাঁ, রেসার কবুতর, একেবারে রানিং পেয়ার, অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে, অরিজিনাল রেসার কবুতর ভাই, শেপ দেখলেই বুঝতে পারবেন এটা রেসার কিনা, ঠিক আছে।
এগুলো তো অরিজিনাল রেসার কবুতর, শেপ দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারপর দর্শক আপনাদের আবার একটু দেখাই দিই, দেখেন একদম অরিজিনালি হোয়াইট গ্রিজেল রেসার কবুতর।
শেপ তো আমি দেখাই দিলাম সামনে থেকে। হ্যাঁ, হোয়াইট কবুতর, রাইট।
আগে যেটা ছাড়ছেন ওটা মাদিটা, পরে যেটা এটা নটটা।
মাদি, পরে এই যে সামনেরটা হচ্ছে আপনার নর, পিছেরটা হচ্ছে মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা কেমন করে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা ভাই ওকে আছে।
এদের বাচ্চা কাচ্চা রেস করা যাবে?
আরে ভাই কি কমু, করা যাবে মানে আপনি বুঝেন না ভাই, দেখলেই তো কিছু কোয়া যায় ভাই।
কি কইবেন? হুম হুম দর্শক চেহারা দেখলে অনেক কিছুই বলা যায়।
হ্যাঁ,
অবশ্য যারা অভিজ্ঞ আছেন তারা আসলে এটা দেখলেই বুঝতে পারবেন।
অনেক কিছু বলা যায়,
তবে আমি এতটুকু সবাইকে সবসময় বলি, আপনি যদি রেসার কবুতর পালেন বাজেটে তাকানো যাবে না।
বুঝতে পারবেন কোয়ালিটি। হ্যাঁ,
অরিজিনালি রেসার পারলে আপনি বাজেটের দিকে তাকাইলে আপনি রেসার পাবেন না। তো আজকে হোয়াইট গ্রিজের এই রেসারটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়,
এই রেসারটা আজকে মাত্র 3500 টাকা ভাইয়া, একদম।
একদম একদম 3500।
হ্যাঁ ভাইয়া,
হোয়াইট গ্রিজেল রেসার কবুতর দর্শক, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন মাত্র।
হ্যাঁ আগে দেখবেন তারপর নেবেন, ঠিক আছে, নিতে আমি বলি নাই ভাই, আগে দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াহুড়া করে নেওয়ার দরকার নেই, আগে দেখে নেবেন।
হ্যাঁ আগে দেখেন, এই যে সুন্দর করে আলামিন ভাই ভিডিও করতেছে, দেখেন, দেখে এরপরে লয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম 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 যার ভাল লাগবে নিয়ে নেবেন, একদম 3500 টাকা।
3500 টাকা
বড় ভাই এটা কি আসলো?
ভাই। এটা একটা নর কবুতর, হ্যাঁ নর কবুতর, শ্যাডেল নর, ঠিক আছে।
নর কবুতর, ব্লু বার শ্যাডেল একটা নর কবুতর,
হ্যাঁ নর কবুতর। আর এই যে আমি ব্যালেন্সটা যদি দেখাই দিই, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এটার আমি আবার গ্যারান্টিও দিতে পারবো ইনশাল্লাহ, ছাড়াছাড়ি লাইনের এটার গ্যারান্টি আছে আমার কাছে, ঠিক আছে।
একেবারে পুরো ওয়ান টেলের ব্যালেন্স, ছাড়াছাড়ি লাইনের বলতে টস করা আর কি।
হ্যাঁ টস করা আর কি। হ্যাঁ এটা আপনার,
দর্শক শ্যাডেল রেসার, ব্লু বার শ্যাডেল রেসার, এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর।
এটা নর কবুতর, ব্লু বার শ্যাডেল রেসার, এটা মাদি নাই?
হ্যাঁ, আর এই যে এই যে এই যে ভাই মাদি আসছে, ঠিক আছে, দেখছেন?
এই হচ্ছে মাদি দর্শক দেখেন।
এই যে মাদি, মাদিরও পায়ে একটা ট্যাগ আছে, নরের পায়েও ট্যাগ আছে, একেবারে চুস।
আচ্ছা,
এই দুইটা কবুতরই আপনার ছাড়াছাড়ি লাইনের।
দোনোটাই ছাড়াছাড়ি করা কবুতর।
হ্যাঁ দোনোটাই ছাড়াছাড়ি লাইনের কবুতর।
এই দুটাই কি জোড়া? এই দুইটাই জোড়া দর্শক, শ্যাডেল রেসার একটা পেয়ার, তাও ব্লু বার শ্যাডেল রেসের, অনেক বড় সাইজ, অনেক লম্বা একটা কবুতর, অনেক সুন্দর কোয়ালিটির একটা কবুতর।
হ্যাঁ এই দুইটা জোড়া কবুতর। হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি।
তুমি এদিকে নামো, কত চান এই পেয়ারটা আজকে ভাই?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না, একদম 6500 টাকা, একদম 6500 টাকা।
একদম 6500 টাকা, আমরা কিছুই বলতে পারবো না।
যান আরো 500 টাকা ডিসকাউন্ট দেন, 6000 টাকা যান, যান।
কত টাকা হইলো? 6000 টাকা হইলে দর্শক শ্যাডেল রেসার এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, তাও ব্লু বার শ্যাডেল রেসার, ডিম বাচ্চা।
তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি যান। ডিমের জন্য কিন্তু ঠুকাই যাচ্ছে মাদিরারে, বুঝছেন?
<laughs> দর্শক ডেলিভারি চার্জ ফ্রি, যেটা অনেকেই আছেন কবুতর কিনেন কিন্তু ডেলিভারি চার্জ দিতে পারেন না, মানে ডেলিভারি চার্জ দিতে চান না, তাদের জন্য একটা সুযোগ কিন্তু ফিরোজ ভাই করেই দিল।
হ্যাঁ
6000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সাথে টস করারও গ্যারান্টি আছে, মাত্র
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, গ্যারান্টি ইনশাল্লাহ। মাত্র 6000 টাকা ভাই।
6000 টাকা। ফিরোজ ভাই অনেকদিন পর নিয়ে আসলেন মনে হচ্ছে।
অনেকদিন পর গ্যানারি কবুতর ভাই, স্প্যানিশ কেনাডি,
গ্যানাডিনো স্প্যানিশ পটার। দর্শক ঝোলটা দেখেন না খালি, ও সেই তো, আপনি এটা ধরে দেখাবেন নাকি?
চোখ জোল।
তাও মিলিবার।
হ্যাঁ সাইজও ভালো মোটামুটি মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ। এই যে জোল, ঠিক আছে?
দর্শক এই যে ঝোল দেখেন দর্শক, কি সুন্দর মাশাআল্লাহ, মিলি কালারের।
তো এই যে দেখছেন শেপ টেপ, হ্যাঁ সব কিছু সুন্দর।
নর না মাদি? এটা
এটা হচ্ছে আপনার একটা মাদি কবুতর।
মাদি কবুতর। কত চান মাদিটা আজকে?
হ্যাঁ মাদিটা ভাই 2500 টাকা ভাই।
একদম একদম 2500 টাকা হলে গ্যানাডিনো এই মাদিটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন, তাও মিলিবার কালারের।
হ্যাঁ একদম
বড় ভাই এটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে ভাই জিএনএস ভাই, স্প্যানিশ পোটার জিএনএস, একটা মাদি কবুতর।
স্প্যানিশ পটার জিএনএস মাদি কবুতর।
হ্যাঁ এই যে জোলটা দেখছেন, অনেকে জোল নিয়ে কমপ্লেন, এই যে জোল, ঠিক আছে?
হুম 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 অ্যান্ডালুজিয়ান
তো এই যে হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার, এই যে মাদি কবুতরটা, হ্যাঁ জিএনএস 8 পরের মাদি কবুতর এটা।
জিএনএস স্পেন 8 পরের মাদি কবুতর, অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ পটার জিএনএস 8 পরের একটা মাদি, খামারির ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ জিএনএস মাদি কবুতর, হ্যাঁ মাত্র 2500 টাকা ভাই, একদম।
কত চান এই মাদিটা আজকে? একদম একদম অ্যান্ডালুজিয়ান কালারের। দেখেন দর্শক কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল অ্যান্ডালুজিয়ান কালারের,
মাত্র 2500 টাকা হইলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন।
মাত্র 2500 টাকা ভাই মাদিরা
নর দিলে জোড়া নিবে।
ভাই, সাথে সাথে জোড়া নেবে ভাই।
বড় ভাই লাল্লু
লাল্লু ভাই অরিজিনাল প্রিন্স কামাগার,
অরিজিনাল প্রিন্স কামারগার রানিং জোড়া, উড়বে কতক্ষণ?
হ্যাঁ রানিং জোড়া ভাই, ভাই 6 ঘন্টা প্লাস।
6 ঘন্টা প্লাস 10। এই রে ফিরোজ ভাই, এটা আপনার চাইতে সুন্দর দাঁড়াইছে ভাই, আপনিও তো এত সুন্দর দাঁড়াইতে পারেন না।
হ্যাঁ ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কবুতর। এই যে মাদি
ওরে সর্বনাশ দর্শক, নরমাদি একদম হুবহু কার্বন কপি, একেবারে 100% প্রিন্স কামারগার, একদম রবিডের কবুতর, একেবারে রবিডের কবুতর।
স্যার, র র র মাল, ঠিক আছে, একেবারে রবিনের কবুতর।
তবে দর্শক আমার কিন্তু পাকিস্তানি কবুতর দেখলে যেমন ভালো লাগে, রেসার কবুতরও কিন্তু দেখতে এরকমই ভালো লাগে, কারণ অরিজিনাল রেসার কবুতর, অরিজিনাল পাকিস্তানি কবুতরের ওদের শেপটাই থাকবে অন্যরকম, একেবারে পেন্সিলের মতো চিকন একজোড়া প্রিন্স কামারগার পেয়ার।
ওরে পাও আল্লাহু আকবার, অন্যরকম
ফিরোজ ভাই যদিও
ভাই। মাত্র 3500, মাত্র 3500 ভাই, আজকে 5000 5000 দিবেন না, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 প্রিন্স কামারগার এই পেয়ারটা আজকে মাত্র 3500 টাকা, কিন্তু আমি যেটা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম সেটা উড়বে কিরকম এই কবুতরটা?
হ্যাঁ মাত্র 3500 টাকা, 6 ঘন্টা প্লাস, মানে আমি সর্বনিম্ন 6 ঘন্টা বলবো ভাই, হ্যাঁ সর্বনিম্ন 6 ঘন্টা ভাই, 8 ঘন্টা 16 ঘন্টা উড়ে ভাই কবুতর এগুলি।
সর্বনিম্ন 6 ঘন্টা, কিন্তু উড়বে এর চাইতে বেশি।
এটা হচ্ছে ওই কবুতর,
আচ্ছা ওরে বাবা, কত চাইলেন যেন?
মাত্র 3500 টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া,
কিন্তু ডিম বাচ্চা করবো তো? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। প্রিন্স কামারগার এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 3500 টাকা। হ্যাঁ টপ কোয়ালিটি।
কি সুন্দর স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ, একেবারে ব্রিডিং একটা পেয়ার।
এই যে দেখেন, এই যে নট ডাকবো, হ্যাঁ ব্রিডিং একটা পেয়ার।
ফিরোজ ভাই
এই যে ভাই এখানে আছে একটা শ্যাডেল হুমা ভাই, শ্যাডেল হুমা না ভাই, শ্যাডেল হুমা।
আচ্ছা শ্যাডেল কি? শ্যাডেল জায়ান্ট হুমা, শ্যাডেল হুমা আমার তো ক্যামেরা ধরে না রে ভাই, একটু ছোট করে নেই। এই যে দর্শক দেখেন শ্যাডেল হুমা দর্শক কত বড় সাইজ, নর না মাদি?
এই যে দেখেন, হ্যাঁ স্ট্যান্ডিং দেখছেন, হ্যাঁ এটা ভাই মাদি কবুতর।
শ্যাডেল হুমা
পাখাগুলা কিভাবে ভাইব্রেশন করতেছে একটু দেখেন ভাই।
উড়ার জন্য
এগুলা দেশের বাইরের ব্লাড লাইনের, বুঝলেন, এটা দেশের না, হ্যাঁ বাইরের ব্লাড লাইনের কবুতর।
এগুলো হচ্ছে বাইরের ব্লাড লাইনের কবুতর, কিন্তু এটা হুমা কবুতর, শ্যাডেল হুমা ডান কালারের, পুরা গোল্ডেন ডান কালারের একটা শ্যাডেল হুমার নর কবুতর না মাদি কবুতর।
হ্যাঁ শ্যাডেল হুমা ডান কালারের, হ্যাঁ ডান শ্যাডেল না ভাই, মাদি কবুতর। হ্যাঁ ভাই মাদি কবুতর
সাইজটা কি মাশাআল্লাহ। কত চান ভাই এটা?
ভাই, এটা একদম 5000 টাকা ভাইয়া, একদম 5000 টাকা, সদাই বিদায়।
একদম 5000, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম 5000 টাকা হলে শ্যাডেল হুমা এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। এটা কিন্তু অরিজিনালি বাইরের ব্লাড লাইনের না।
অরিজিনালি বাইরের ব্লাড লাইন।
ফিরোজ ভাই, সবজি রেসার।
ভাই। সবজি রেসার একেবারে টপ কোয়ালিটির।
দর্শক ফিরোজ ভাই কিন্তু চোখ টোক সব দেখা দেয় আপনাদের, একদম টপ কোয়ালিটির এক জোড়া সবজি রেসার থাকবে আজকে। জোড়া থাকবে না সিঙ্গেল থাকবে?
এটা ভাই জোড়া ভাই,
এটা নর না মাদি?
এটা ভাই নর কবুতর,
এটা নর কবুতর, সবজি রেসার।
এই যে এটা হচ্ছে মাদি কবুতর ভাইয়া।
এটা হচ্ছে মাদি কবুতর। নর মাদি দুইটার চোখই একদম সেম সেম, একেবারে same to same carbon copy এক জোড়া সবজি রেসার পেয়ার।
হ্যাঁ একেবারে সেম, ঠিক আছে। হ্যাঁ
উড়েগা ধরেগা
ভাই মাত্র 1000 টাকা, 900 টাকা, হ্যাঁ ভাই 800 টাকা।
মাত্র 1000, 900 টাকা। ওই মিয়া কি কন না কন, সবজি রেসার মাত্র 800 টাকায়।
সবজি রেসার মাত্র 800 টাকা।
ডিম বাচ্চা করবো তো ভাই, কারণ অনেকের একটা প্রশ্ন থাকবে যে এত কম দামে দিছেন, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
ডিম বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই করবো, না কোনো ঝামেলা নাই ভাই,
কারণ দেওয়া কি কমে কেনা কমে বেচা, কমে কেনা কমে বেচা দর্শক, কারণ এই একটা, এছাড়া আর কোনো কারণ নাই।
অবশ্যই
মাত্র 800 টাকা হলে সবজি রেসার এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। বড় ভাই সবজি রেসার দুইটাই মাদি,
ভাই। হ্যাঁ দুইটাই মাদি ভাইয়া, হ্যাঁ দুইটাই মাদি,
সবজি রেসার দুইটাই মাদি কবুতর, নর নাই?
হ্যাঁ নন নেই ভাইয়া।
নর নাই দর্শক, সবজি রেসার দুইটা মাদি কবুতর। আজকে কেমন দাম চাচ্ছেন মাদিগুলা?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ মাত্র 700 টাকা,
মাত্র 700 টাকায় দুই পিস মাদি কবুতর। নর দিলে জোড়া নিবে?
সাথে সাথে জোড়া নেবে
সাথে সাথে জোড়া নিয়ে নিবে দর্শক, দুইটা মাদি কবুতর। একটা বেচবেন?
ভাই। ভাইঙ্গা নিলে 500 টাকা পিস, 500 টাকা পিস, দুইটা একসাথে নিলে 700 টাকা,
ভাইঙ্গা নিলে 500, ভাইঙ্গা নিলে দুইটা একসাথে নিতে হবে মাত্র 700 টাকায়।
700 টাকা
বড় ভাই ক্রিমবার রেসার, ক্রিমবার রেসার রানিং জোড়া।
ভাইজান। ক্রিম বার রেসার ভাইয়া, হ্যাঁ রানিং জোড়া ভাইয়া, দেখেন
দর্শক দেখেন একদম চোখ টোক যা আছে সবই কিন্তু ফিরোজ ভাই আমাদের দেখা দিচ্ছে।
দেখছেন,
এটা নটটা না মাদিটা?
এটা নটটা ভাইয়া,
একদম লাল টকটকা, একেবারে ক্রিম বার রেসার।
এই যে এটা হচ্ছে মাদি।
তবে এগুলো মানে ইয়ং বার্ড না?
হ্যাঁ ইয়ং বার্ড রাইট, 3-4 পরে আছে ভাইয়া।
এই যে ঠিক আছে, 3-4 পরে একেবারে।
স্ট্যান্ডিংটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
এগুলো কি আকাশ দেখছে?
আকাশ দেখে নাই, দেখাইতে পারবো, এগুলো ছাড়তে পারবো ভাইয়া, বয়টা নাই।
তার মানে আমরা নিয়ে ছাড়তে পারবো, হারানোর ভয়টা নাই, হারানোর ভয়টা নাই দর্শক।
হ্যাঁ
ক্রিম বার রেসার একটা পেয়ার, এটা নিশ্চিত মাদি হবে, এটা নর হবে দর্শক, নর মাদি শিওর আছে, এটা আপনি নিশ্চিতভাবে নিতে পারেন।
হ্যাঁ এটা নাম মাদি ভাইয়া, এটা নর। হ্যাঁ
কত চান এই ক্রিম বার রেসার পেয়ার আজকে?
ভাই এই ক্রিম বার রেসার পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা ভাইয়া, একদম 2000 টাকা, সদাই বিদায় ভাই।
একদম বলেন না, একদম 2000, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম 2000 টাকা হলে ক্রিম বার রেসার এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
একেবারে টপ কোয়ালিটির, চোখ টোক সব অনেক সুন্দর,
নর মাদি শিওর আছে, অনেক সুন্দর দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন, দেখছেন কি সুন্দর কবুতরগুলো। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন।
2000 টাকা।
ক্রিম বার রেসার একেবারে 3-4 পরের একটা পেয়ার। আকাশ দেখেন এখন পর্যন্ত, আপনি আকাশ দেখাইতে পারবেন, উড়াতে পারবেন, টস করতে পারবেন।
হ্যাঁ নিয়ে দেখাতে পারবে 500 টাকা ভাই।
ভাইয়া কি আসলো এবার?
এই যে দেখেন ভাই, দেখছেন বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট রিংনেক বলে, গ্রিন নেক।
Green neck, green neck Hungarian high flyer Budapest.
হ্যাঁ Hungarian, হ্যাঁ Budapest ফিমেল মাদি কবুতর
দর্শক মাদি কবুতর, দর্শক green neck Hungarian high flyer Budapest একটা মাদি, কি সুন্দর মার্শাল্লাহ। কারোর কাছে নর আছে? নাই, তাহলে তারপরে মাদিটা নেন, কাজে দিবে, কারণ মাদির কোয়ালিটিটা কিন্তু জোস মার্শাল্লাহ। কত চান?
ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000, একদম একদম 1000 টাকা হলে দর্শক green neck Hungarian high flyer Budapest এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন।
হ্যাঁ মাত্র 1000 টাকা একদম ভাই।
তবে কথা হচ্ছে ফিরোজ ভাই, নর দিলে কি জোড়া নিবে?
ভাই ভাই অবশ্যই মাদি যেহেতু নর দিলে জোড়া নিবে ইনশাল্লাহ
অবশ্যই জোড়া নিবে ইনশাআল্লাহ। বড় ভাই এবার টাইগার গিরিজেল, এটাও রেসার।
ভাই। টাইগার গ্রিজেল ভাইয়া, হ্যাঁ এটাও রেসার ভাইয়া,
দর্শক মন ভরে শুধু রেসার কবুতর নেবেন।
মন ভরে রেসার কবুতর নিবেন, বাচ্চা কাচ্চা করবেন, বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন সামনের এইটা হচ্ছে নর, আর এই যে সাদা যেটা এটা মাদি, একদম রানিং পেয়ার।
এটা হচ্ছে মাদি রাইট, রানিং পেয়ার ভাই, ইনশাল্লাহ করবে ভাইয়া।
আন্ডা বাচ্চা করছে, আন্ডা বাচ্চা করবে কতদিনে করবে ইনশাল্লাহ?
ভাই 10-12 দিন 15 দিন লাগতে পারে।
10, 12, 15 দিন।
আমি বলে দিব ভাই এক সপ্তাহের পর এক সপ্তাহ না করলে দিব ফোন, তারপরে 15 দিনের সময় নেওয়া ভালো।
হুম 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 একটু অ্যাডভান্স নেওয়া ভালো ইনশাল্লাহ। 15-20 দিনের ভিতরে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম বাচ্চা করবে। কত জানে এই গ্রিজেল রেসার পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 1000 টাকা ভাইয়া।
এত বয়ান দিলাম, একটু বেশি বেশি দাম চাইবেন না,
না না না, বেশি না ভাই, আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
একদম রিজনেবল প্রাইসে। দর্শক গ্রিজেল রেসার এই পেয়ারটা মাত্র 1000 টাকা হইলে আজকে কালেকশন করতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি তো 100% থাকবেই।
হুম, মাত্র 1000 টাকা
ফিরোজ ভাই, tiger, black tiger,
ভাই। Tiger, black tiger grizzle, চোখটা দেখান।
black tiger grizzle racer একটা নর নামাদি।
রেসার একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের ভাই, ব্যালেন্সটা দেখছেন, টপ কোয়ালিটি।
দর্শক একদম top quality black tiger grizzle racer একটা মাদি কবুতর, পায়ে দুই দুইটা ট্যাগ লাগানো আছে, যদিও এগুলো লোকাল ট্যাগ কিন্তু সৌন্দর্যের জন্য দেওয়া আছে, কিন্তু দেখতে কিন্তু মাদিটা জোস, খুব সুন্দর একটা মাদি।
হ্যাঁ, জুস। এই মাদিটা যদি কোনো ভাই নেয় এটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
এই যে এখানে একটা মাদি আছে, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেসার মাদি, এটা ছটপটি একটু বেশি, ঠিক আছে, হ্যাঁ বেশি উৎপাত করে ব্ল্যাক রেসার মাদি।
এটা কি ব্ল্যাক রেসার মাদি? হুম হুম বেশি উৎপাত করে,
এই মাদিটা যদি কোনো ভাই নেয় মাত্র 600 টাকা।
মাত্র 600।
হ্যাঁ মাত্র 600।
উৎপাতের মাদি মাত্র 600।
আর যদি দুইটা একসাথে নেয় মাদি দুইটা 2000 টাকা, যান 1800 টাকা যদি দুইটা একসাথে নেয়।
মাত্র 2000 টাকা, 1800 টাকা।
হ্যাঁ তো আর ওইটা 600, মাত্র 1800 টাকা।
তবে আলাদা নিলে এটা 1500, আর দুইটা নিলে। ফিরোজ ভাই এটা সবজি রেসার, চোখটা একটু ভালোভাবে ধরেন আমরা একটু দেখি।
ভাই দেখেন কবুতর ভাই, হ্যাঁ এটা এই যে,
দর্শক চোখের শাইনটা দেখেন, দেখছেন একদম লাল টকটকা সবজি রেসার।
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ BRPEL ক্লাবের 2021-এর কবুতর ভাই। এই যে পাক্কাইটা ব্রিডিং করছে বুঝছেন, রেসারের ব্লাড ভাই, 300 কিলো ওর বাবা মা খেলা।
আচ্ছা 300 কিলো খেলা এর বাবা মা।
হ্যাঁ বাবা মা 300 কিলো খেলা।
সবজি রেসার নর BRPL ক্লাবের কবুতর, বাবা মা অলরেডি দর্শক 300 কিন্তু খেলা আছে। এটার মাদি নাই,
এই যে এটার মাদিও আছে ভাই, এই যে মাদির চোখ দেখছেন,
এবারে চোখ যে মনের কথা বলে পুরাই।
হ্যাঁ ঠিক আছে, একেবারে কালো চোখ, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে মাদি কবুতর। এই মাদিটার এই যে রিং হচ্ছে আপনার 19/02/13, 19/02/13, এই যে BRPFC ক্লাবের 2018 সালের কবুতর। এই কবুতরটা একটা রেস করছে, ঠিক আছে, হ্যাঁ একটা রেস করছে এটার সাথে, হ্যাঁ ইনশাল্লাহ সার্চ দিলে এটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, একটা রেস করা, যেটা কি আমরা সার্চ দিলে পাবো? দর্শক সার্চ দিলে কিন্তু পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনারা ফিরোজ ভাই যেহেতু নাম্বারটা বলে দিছে, আপনি চাইলে সার্চ দিয়ে দেখে তারপরে কবুতর নিতে পারেন।
হ্যাঁ, আর যদি মনে না থাকে বললেন, আমি ট্যাগ নাম্বার বলবো না, আবার সার্চ দিয়ে সমস্যা নেই ভাই।
আচ্ছা, কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা, একদম ভাইয়া মাত্র 2500 ভাই।
একদম একদম 2500 টাকা।
একটা যেটা মাদিটা ওইটা আছে 2500, এটা আছে 2500, 5000।
সবজি রেসার
আমি মাত্র 2500 টাকায় দিয়ে দিছি পুরো পেয়ার ভাইয়া, জোড়া।
জোড়া, পুরা পেয়ার দিয়ে দিছে দর্শক মাত্র 2500। কিন্তু এত সুন্দর কবুতরগুলো যদি ডিম বাচ্চা করবে তো
ভাই অবশ্যই ডিম বাচ্চা করবো, কেমন কথা বলেন ভাই, ডিম বাচ্চা না করলে অবশ্যই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক এবার ঠিক আছে। দর্শক ডিম বাচ্চা না করলে কিন্তু আপনারা যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন, কিন্তু এখানে একটা কথা আছে, আপনার কিন্তু কোনো লস নাই। ডিম বাচ্চা করলে আপনার, ডিম বাচ্চা না করলে ফিরোজ ভাইয়ের। সো আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে কবুতরগুলো কালেকশন করতে পারেন।
ফিরোজ ভাই হ্যাঁ হ্যাঁ, কবুতর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, রেস করা কবুতর, ঠিক আছে,
অনেক সুন্দর রেস করা কবুতর, বাবা মা নরের বাবা মা 300 কিলো রেস করা, আর মাদি তো নিজেই রেস করা।
নিজেই রেস করা, মাত্র 2500 ভাই।
মাত্র 2500। বড় ভাই ওই সাইজ কি, ক্যামেরায় আটে না এবং টানা।
ক্যামেরা আড়ে না ভাই, না এটা কিন্তু মাদিটা, হ্যাঁ এটা মাদিটা, এটা নটটা,
এটা যেটা দেখাচ্ছে এটা মাদিটা, আর বেশি উৎপাত করতেছে নটটা। দর্শক অ্যান্ডালুজিয়ান শোকিং, অ্যান্ডালুজিয়ান শোকিং একেবারে টানা পায়ের, লেজ কিন্তু একেবারেই ছোট, একদম ছোট লেজের কবুতর।
এই জেলা শৌখিন টানা পায়ের একেবারে নাই, ছোট। হ্যাঁ
দর্শক দেখেন একদম টানা পায়ের বোল্ডার শোকিং অ্যান্ডালুজিয়ান কালারের। এগুলো কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করে?
হ্যাঁ ভাই নিজেরটা নিজে করবো,
নিজের ডিম বাচ্চা নিজে করে। নরের কালারটা একটু দেখান না, যেহেতু ছটফট করতেছে আমরা তো বুঝতে পারতেছি না, একটু ধরে দেখান। নরের জাস্ট কালারটা দেখেন, দেখেন দর্শক একেবারে ফুল অ্যান্ডালুজিয়ান, খুবই ছটফটে কবুতর।
ঠিক আছে। দ্বিতীয় দর্শক জ্বলতেছে, মোল্টিং আছে নটটা, এই যে আমি দেখাই, এই যে দেখছেন মোল্টিং আছে, মোল্টিং গেলে আলাই দিয়ে যে দেখছেন, এটা দেখেন মাদিরা দেখছেন, হ্যাঁ নায়িকা মানে হ্যাঁ দাঁড়াইছো ভাই নায়িকা গলেন দেখছেন আপনি, এই যে টানা পায়ের কবুতর, এই যে ঠিক আছে, একেবারে বিগ সাইজ, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
এই দেখেন লেজ একেবারে ছোট। হুম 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 পুরা লুক লাইক এ নায়িকা। হুম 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 একদম টানা পায়ের কবুতর, অনেক বড় সাইজ দর্শক, মাত্র 3500। অ্যান্ডালুজিয়ান শোকিং, ডিম বাচ্চা শিওর দিবেন, নিজের ডিম বাচ্চা গ্যারান্টি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা 50 হ্যাঁ 50-60 হাজার টাকা লাগে কিনতে পারে না, এটা হ্যাঁ অগ লাগে, ঠিক আছে, মাত্র 3500 টাকা।
কত? মাত্র 3500 টাকা। অ্যান্ডালুজিয়ান শোকিং একেবারে রানিং একটা প্যান, নিজের ডিম বাচ্চা নিজে করবে।
40-50 হাজার টাকা জোড়া আছিল, নিজে ডিম বাচ্চা নিজে করবো ইনশাল্লাহ।
ভাইয়া আপনার শ্যাডেল তো শুরু করছে।
ভাইয়া আরে ভাই হ্যাঁ অবশ্যই ভাই, রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ।
দর্শক দেখেন শ্যাডেল রেসার, ব্লু বার শ্যাডেল রেসার যেটা আমরা দেখলাম, দেখেন একেবারে ব্রিডিং করছে অন ক্যামেরায় আপনাদের সামনে তুলে ধরলাম। নিশ্চিন্তে নির্ভয় নির্দ্বিধায় নিতে পারেন, এদের বাচ্চা কাচ্চা খুব সুন্দর আপনারা রেস করাইতে পারবেন। ফিরোজ ভাই কি দিলেন ভাইয়া?
ভাইজান বার্মিংহাম রোলার ফিমেল কবুতর ভাইয়া, ও এইখানেই রোল করা শুরু করে দিস,
বার্মিংহাম রোল, ওরে বাবা রে, আরে সর্বনাশ দর্শক, বার্মিংহাম রোলার, এই রে বাবা রে বাবা, এইখানেই রোল করা শুরু করে দিব দর্শক।
এই যে দেখছেন এইখানেই রোল করা শুরু করে দিল। হ্যাঁ ভাই হ্যাঁ মাদি কবুতর, মাত্র 2500 টাকা ভাই।
বার্মিংহাম রোলার খুবই সুন্দর একটা মাদি কবুতর। কত চান এই মাদিটা? মাত্র 2500, একদম 2500, একদম ভাই।
হ্যাঁ ভাই মাত্র 2500, একদম 2500 ভাই। কবুতর
এত সুন্দর একটা কবুতর দেখে তো আমারই চোখ জুড়ে যেতেছে।
আর 8-10 হাজার টাকা দাম আছে ভাই আমগো কাছে, বোঝেন নেই, কিন্তু এটা তো মনে করেন যে আমরা অন্য অন্য কবুতরের সাথে কিনছি, এটা একটু রেটে কিনা কমের লেগে কিনা কমেই ব্যস্ত আছি ভাই।
খুব সুন্দর রোল করবে না দর্শক?
হ্যাঁ অবশ্যই
বার্মিংহাম রোলার এই মাদিটা যারা নেবেন আজকে একদম 2500 টাকা।
2500 টাকা ভাই।
ঠিক আছে ফিরোজ ভাই, এটা কি ভাই?
ভাইজান এই যে ভাই দেখেন বেলারস ভাই, হ্যাঁ ভাই দেখছেন, মাদি কবুতর অনেক সুন্দর, মাত্র 600 টাকা।
বেনারস, বেনারস দর্শক দেখেন মাত্র 600 টাকা একটা বেনারস মাদি কবুতর দর্শক, নিবেন উড়াবেন, আকাশের রাজা, তাই তো ভাই?
অবশ্যই ভাই। আর যদি কেউ কারো কাছে নট থাকে বিক্রি করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা কয় টাকা?
নট নিলে 400 টাকা, মাদি নিলে মাত্র 600 টাকা
আচ্ছা মাদি নিলে 600 টাকা, তার কারণ 400 টাকায় কেনা, 100 টাকা আসা যাওয়ার খরচ, 100 টাকা প্রফিট।
Profit, right.
আচ্ছা মাত্র 600 টাকা হলে এই মাদিটা আপনার নিতে পারবেন। এটা কতক্ষণ ফ্লাই করতে পারে বেনারসটা?
4-5 ঘন্টা তো অনায়াসে করবো ভাই।
4-5 ঘন্টা অনায়াসে ফ্লাই করবে দর্শক। ফিরোজ ভাই কি এটা ভাই?
ভাই ভাই এটা একটা অরিজিনাল হ্যামার মাদি কবুতর ভাই।
হ্যামার মাদি কবুতর।
হ্যাঁ, হ্যামার মাদি কবুতর
দর্শক হ্যামারের মাদির তো ঠোঁট সবসময় মোটা থাকে
ভাই। এই যে দেখেন এটা মোটা কিনা, ঠিক আছে, মোল্টিং আছে ভাই, এই জন্য আনলে আরো সুন্দর দেখা যেত ভাই কবুতরটা ভাই।
দর্শক। আচ্ছা ফিরোজ ভাই, হেমার বর্তমানে হেমার নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে যে হেমার নাকি গিরিবাজ হুমা দিয়ে ক্রস করানো।
না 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 ভাই, এই যে ভাই হুমা দিয়ে খরচ করলে কি অবস্থা, এই যে আমি দেখাই মাদিটা অনেক সাইজ বড়, কালা খুমাটা দেখেন,
দর্শক আমি এই যাচ্ছি, এইবার দর্শক চেহারাটা দেখেন অরিজিনালি, কারণ গিরিজেল বা রেসার কবুতর দিয়ে যদি এটা ক্রস করা হতো তাহলে কিন্তু নাকের শেপ এত সুন্দর আসতো না, চেহারাটা কিন্তু এত সুন্দর আসতো না।
এখন খুমাটা দেখেন, ঠিক আছে,
এটা অরিজিনালি হ্যামার আপনি বলতে চাচ্ছেন, জাবরা ঠিক আছে?
হ্যামার কবুতর ভাইয়া। হ্যাঁ ভাই, যদি কেউ এরকম একটা নট দিতে পারে 5000 টাকা দেবো ভাই।
হ্যাঁ
এমন একটা নট দিতে পারলে কেউ 5000 টাকা দেবো।
হ্যামার নর।
হ্যামার not এরকম রক ওর র বিডের দিতে হইব। দেখেন আগে শেপ দেখছেন, খালি হ্যামারে লইতো না, এটাতে না বাচ্চা লইব, বাচ্চা লইলে 10,000 টাকা পিস বেচবো,
হুম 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 দর্শক হ্যামার একটা মাদি, দর্শক একদম 100% র ব্রিডের হ্যামার একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি, একদম রানিং মাদি তো না, ডিম বাচ্চা করছে।
একেবারে রানিং মাদি ভাই। ভাই নট দিলেই সাথে সাথে জোড়া লাগবে। আমি একটা অ্যাক্টিভ not দিয়ে দেখাই দিলাম,
দর্শক এই যে ফিরোজ ভাই একটা নর ছাড়লো, স্যাডেল নর, স্যাডেল নরের সাথে হ্যামার মাদি, এটা হচ্ছে একটা পরীক্ষিত যে মাদি, এটা 100% এটা দেখানোর জন্য।
স্যাডেল not দিলাম, ঠিক আছে, হ্যাঁ স্যাডেল not দিলাম। কারো নট থাকে তাহলে নিতে পারেন, সমস্যা নাই।
হুম হুম
আর যদি কেউ বিক্রি করতে চান নর অরিজিনাল, যদি কারো নর থাকে 5000 টাকা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আর মাদিটা নিলে আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক, এটা কিন্তু অরিজিনালি হ্যামার একটা মাদি কবুতর,
মাদিরা নিলে আলোচনা সাপেক্ষে। আর এই যে স্যাডেল একটা, এই যে এই ফাঁকে দেখাই দিলাম, এই যে আমি মাদিটা বের করে ফেলি, এটা তো আলোচনা সাপেক্ষে দিলাম। এই যে একটা হুমা স্যাডেল হুমা নর কবুতর, এই নরটা যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা ভাইয়া।
একদম 2500 টাকা। রেড কালারের স্যাডেল হুমা একটা নর কবুতর, মাত্র 2500 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন।
হ্যাঁ মাত্র 2500 টাকা। এই দেখেন কোয়ালিটিটা, আবার সাইজটা আমি একটু দেখাই দিই।
একদম পুরো ভোটকা সাইজ একেবারে,
আরে ভাই বিগ সাইজের কবুতর এই, ঠিক আছে,
দেখেন অনেক বড় সাইজের একটা নর কবুতর। দেখেন স্যাডেল হুমা
মাত্র 2500 টাকা ভাইয়া। হ্যাঁ স্যাডেল হুমা একটা নর কবুতর মাত্র 2500 টাকা প্রাইস
মাত্র 2500 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই কি দিলেন এবার?
ভাই। ভাই এটা নর কবুতর ভাইয়া, White top saddle,
কি নর এটা? White top saddle racer একটা নর কবুতর,
হ্যাঁ একেবারে রেড কালার, একেবারে রেড, not চেকার, একেবারে রেড।
একেবারে একদম লাল টকটকা দর্শক দেখেন,
হ্যাঁ হ্যাঁ মাথা সাদা, লেজ সাদা, ঠিক আছে,
মাথা সাদা, লেজ সাদা, পাক সাদা, বডিটা সম্পূর্ণ লাল, মাত্র 2500 টাকা।
পাক সাদা। হ্যাঁ মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা,
হোয়াইট টপ স্যাডেল রেসার একটা নর কবুতর মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকা। আজকে একেবারে রিজনেবল দিচ্ছি,
একদম রিজনেবল প্রাইসে একটা নর কবুতর পাচ্ছেন দর্শক, রেসার নর মাত্র 2500 টাকায়।
মাত্র পাচ্ছেন 2500 টাকা। হ্যাঁ
ফিরোজ ভাই
ভাই গোল্ডেন একটা নর, এই যে কাজ করা একটা নর, এই যে একটা মাদি পাকিস্তানি।
হুম হুম, এটা মাদি, প্যাকেজে যাবে দর্শক, প্যাকেজে যাবে।
হ্যাঁ, একটা প্যাকেজ যাবে।
গোল্ডেন নর, কাজ করা নর, তারপরে হচ্ছে পাকিস্তানি একটা মাদি, টোটাল 3 পিস। এটা কয় পিসের প্যাকেজে যাবে ভাই?
এটা যাবে আপনার 4 পিসের প্যাকেজে।
4 পিসের একটা প্যাকেজ যাবে দর্শক।
হ্যাঁ, আর এই যে এটাও একটা নর পাকিস্তানি। হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ভাইয়া।
পাকিস্তানি একটা নর কবুতর। হ্যাঁ বুঝি নাই, দুই জোড়া, এর ভিতরে দুইটা পাকিস্তান,
দুই জোড়া, দুই জোড়া না ভাইয়া, এখানে একটা জোড়া দুইটা নর বেশি।
একটা জোড়া দুইটা নর বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে বইলা দেন, ঠিক আছে। তারপরেও 1300 টাকা। এটা আপনার এমন একটা প্রাইজে দিছি, এটা সিঙ্গেলে, ঠিক আছে, এটা এই দাম আছে মনে করেন যে 2700 টাকা, এটা সিঙ্গেলের দাম আছে 2700 টাকা, ঠিক আছে।
হুম হুম,
এই যে মাদিরার দাম আছে 1200 টাকা, মানে এগুলো বললে চলে না, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, 4 পিস কবুতর দিয়ে দিলাম ইনশাল্লাহ
মাত্র 1300 টাকা আপনি 4 পিস কবুতর দিয়ে দিলেন। 4 পিস কবুতর আজকে মাত্র 1300 টাকা। ফিরোজ ভাই আপনি কিন্তু দাম বইলা দিছেন, কোনো কথা নাই এই জায়গায়।
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এখানে আর কোনো কথা নেই।
আচ্ছা এইবার দর্শক আমি একটা কথা এখানে যোগ করতে চাই, সেটা হচ্ছে ফিরোজ ভাই এই দুইটা কিন্তু একটা জোড়া, আর এইখানে বলছে দুইটা নর, এখানে একটা ভুল আছে দর্শক।
এই দুইটা জোড়া, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
এইটা নর 100%, কিন্তু এইটা আমি যখন ধরলাম এইভাবে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আবার একটু টান দিলেই দেখতে পারবেন, এটা কিন্তু মাদি কবুতর, এটা গোল্ডেন একটা মাদি কবুতর।
তাই নাকি, যাক।
ফিরোজ ভাই যে কোনো
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার দাম আছে ভাই 1300 টাকা। খালি বলি ভাই দিছি তো দিছি,
মাদি বলাতে এটার দাম 1300 হয়ে গেছে, কিন্তু এখানে দুইটা নর দুইটা মাদি আছে, আপনি নিশ্চিতভাবে নিতে পারেন দর্শক।
1300 টাকা। হ্যাঁ
গোল্ডেনটাও মাদি, পাকিস্তানি এই নরটা এটা হচ্ছে নর, পাকিস্তানি এটা মাদি, কাজ করাটা হচ্ছে নর।
আর
টোটাল 2 পিস মাদি আছে, 2 পিস নর আছে। দাম কিন্তু বলে ফেলছেন ফিরোজ ভাই মাত্র 1300 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1300 টাকা
ভাইয়া
ভাইয়া। ক্রিম বার একটা রেসার নর ভাইয়া, দেখছেন?
ক্রিমবার রেসার একটা নর কবুতর না, বাটটা একটু দেখাবেন, পাকটা খুলে
হ্যাঁ ভাই, নর কবুতর। এই যে দেখেন, দেখাচ্ছি আমি আগে ব্যালেন্সটা দেখাই।
দর্শক ব্যালেন্সটা দেখাবেন।
হ্যাঁ, আরে অনেক শক্তিশালী তো ভাই।
খুব ছটফটে কবুতর,
এই যে বাটটা, এই যে এখানে দেখেন বাটটা, হ্যাঁ, এবং বিগ সাইজের কবুতর।
অনেক সুন্দর। এটা ক্রিমবার রেসার নর কবুতর।
এই যে আমি ছাড়ি, হ্যাঁ দেখতে পাবেন
একটা রেসার কবুতর যেভাবে দাঁড়ায়, এটা দাঁড়ানো দেখলেই বোঝা যায় যে আসলে অরিজিনাল রেসার কবুতর।
রেসার কবুতরের দেখলে বোঝা যায় এটা হুমা কবুতর।
আর হুমা কবুতরের দাঁড়ানো দেখলেও বোঝা এটা হুমা কবুতর। আচ্ছা এটা মাদি নাই, কত চান নটটা আজকে?
এটা ভাই মাদি নেই ভাইয়া, নটটা কোনো দামাদামি করতে পারবো না, একদম 1500 টাকা।
ক্রিমবার রেসার নর কবুতর একদম 1500, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
হ্যাঁ, ক্রিম নট কবুতর একই দাম 1500 টাকা, সদাই বিদায় ভাই।
একদম 1500 টাকা হলে ক্রিমবার রেসার এই নর কবুতরটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ঠিক ভাইয়া।
ভাইয়া টাইগার গ্রিজেল নর কবুতর ভাইয়া, পানসা বেলেন ফুবাদি কেনে, একেবারে ডিব্বার মতো গোল ভাইয়া,
দর্শক এটা সাউন্ডটা খালি দেখবেন, অবস্থাটা দেখছেন
মানে এত জিত, নতুন কবুতর ভাইয়া, মাত্র 8-9 পরে আছে
একেবারে ওর সাউন্ডটা দেখছেন। নর কবুতর, ওরে বাবা, মাত্র 8 পরে আসো, যখন ফুল হিটে চলে আসবে 10 পরে হয়ে যাবে, তখন অবস্থাটা কি হবে।
নর কবুতর।
কি কালার এটা?
অবস্থাটা কি ভাই? এটা হচ্ছে টাইগার গ্রিজেল কালার।
ওরে আরে বাবার সাউন্ডটা দেখেন না, টাইগারের মতোই ওর একটাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা ভাইয়া।
কত চান নটটা আজকে? মাত্র 1500 টাকা, 1200, 1000।
যান 1200, 1000
দর্শক যদি রাতে ভয় পেতে চান, যে ভয় পাচ্ছেন না, এটারে নিয়ে যান, দেখবেন রাতে এমনি ভয় আসবে যে ভোমো করে কে।
এমনি বয়ে আস।
তো এই নটটা নিলে আজকে মাত্র 1000, মাত্র 1000।
টপ কোয়ালিটি একটা দর মাত্র 1000 টাকা।
ভাইয়া কি নর ভাইয়া?
একটা নর ভাইয়া, এটা গ্রিজেল নর।
গ্রিজেল রেসার নর।
হ্যাঁ ভাইয়া, হাতে কি দেখেন ভাইয়া, দেখছেন ভাই?
আচ্ছা, হাতে কি চকলেট মিষ্টি,
ওরে বাবা, ওয়ান টেল, ওয়ান টেল ভাইয়া, দেখছেন চোখ।
ওয়ান টেলের ব্যালেন্স না?
হ্যাঁ, এটাও গ্রিজেল ভাইয়া, জোড়া ভাইয়া।
কি কবুতর? এটাও গ্রিজেল। এ দুটা কি জোড়া? গ্রিজেল রেসার একটা জোড়া। দর্শক স্ট্যান্ডিং দেখেন না খালি গ্রিজেল রেসার গুলার। ফিরোজ ভাই আন্ডা বাচ্চা করছে না করবে?
ভাই ভাই আন্ডা বাচ্চা করবে ভাইয়া।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 1000 টাকা ভাইয়া, মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা
মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা, একদম 1000 টাকা হলে দর্শক গ্রিজেল রেসার এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া একেবারে হুবহু কার্বন কপি, পিঠে কালো আছে, চোখের নিচে কালো আছে, লেজ কালো আছে, বডিটা সাদা আছে।
ভাইয়া। হুম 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 এগুলা কিন্তু সাইজ স্লিম সাইজ, কিন্তু লম্বায় অনেক বড় হয়।
কি কবুতর এবার বলেন? আচ্ছা,
আমি একটু যদি দেখাই ধরা যায় না।
হুম হুম হুম,
তো হচ্ছে আপনার পাকিস্তানি রেসার, ঠিক আছে?
পাকিস্তানি রেসার কবুতর।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি রেসার কবুতর।
হুম,
এই যে এর আগে এক জোড়া বিক্রি করছিলাম আমি, তো অনেক টাকায় বিক্রি করছি, এগুলো বললাম আপনি এই দেখছেন।
আচ্ছা, হুম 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 হুম, অনেক লম্বা হয় কিন্তু চিকন হয়
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, মানে ছটপট, একদম ছটপট, ফ্লাইং এর জন্য বেস্ট।
এই কবুতরগুলা।
হ্যাঁ, ফ্লাইং এর জন্য বেস্ট
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি রেসার কবুতর।
রেসার কবুতর, রাইট।
জোড়া কি?
হ্যাঁ, জোড়া কবুতর।
নর কোনটা মাদি কোনটা?
এই যে ভাই, এটা হচ্ছে নর, এই যে এটা নর, এই যে হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর।
যেটা ধরছেন এটা নর। একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার। তো পাকিস্তানি রেসার এই পেয়ারটা আজকে কয় টাকা চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, একদম কোনো দামাদামি করতে পারবো না, একদম 3500 টাকা, একদম 3500 টাকা, সদাই বিদায় ভাইয়া।
একদম 3500। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম।
যারা কে নিছিল কত যে ফোন আইছে যা বলার বাইরে ভাই, আমার একটা জোড়ার লেগা আমি আর এরকম ভাই জোড়াই মিলাইতে পারিনি, যে অনেকদিন পরে আবার একজনের তো না পাইছি ভাই।
হুম, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে আমাদের দিয়ে দিবেন মাত্র 3500 টাকায় পাকিস্তানি রেসার এই পেয়ারটা।
মাত্র 3500 টাকা ভাইয়া।
ফিরোজ ভাই, ডাউকা, ঠোঁটটা তো একদম সাদা, একেবারে সাদা ডাউকা একটা পেয়ার।
ভাই ডাউকা কবুতর একেবারে সাদা, এই যে ওটা হচ্ছে মাদি,
দর্শক দেখেন অনেক সুন্দর একটা কবুতর। মাদি, এটা মাদি, এটা মাদি হয় কেমনে?
এইটা মাদি, এইটা না তো ভাই, এটা নর, এটা মাদি।
এটাই তো বলতেছি, এটা মাদি হয় কেমনে?
না না না, এটা মাদি না, এটা নর, মাদিটা বড়।
এটা নর। এটাই তো এত বড় সাইজের ডাউকা বা এগুলো ডিম বাচ্চা করে কিরকম?
হ্যাঁ হ্যাঁ ভাই ডিম বাচ্চা পাবেন মাসে মাসে ইনশাল্লাহ।
মানে এইগুলো তো আমরা ওই যে অনেকে আছে বাড়ির উঠানে বা বাড়ির ছাদে দু এক জোড়া কবুতর শখের বসে পালে, এ ভাই পালা যাবে এটা ছেড়ে?
হুম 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 অবশ্যই ছেড়ে পালতে পারবো।
আচ্ছা,
আবার ওই যে আমরা আগে যেভাবে কবুতর পালতো না, যে খোপে কইরা, এরপরে ওরা নিজে নিজে কুটপুট নিয়ে বাসা বাঁধে ওই মানে ছাইরা পালতে পারবো আর কি, অনেক সুন্দরভাবে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 সুন্দর পাবে।
হ্যাঁ, মাত্র 1300 টাকা ভাইয়া।
তো এই ডাউকা পেয়ারটা কত চাচ্ছেন আজকে? মাত্র 1300, একদম 1300, 1200 টাকা।
হ্যাঁ, 1300 টাকা, যান 1200 টাকা। হ্যাঁ,
দর্শক মাত্র 1200 টাকা হলে ব্ল্যাক কালারের ডাউকা এই পেয়ারটা কিন্তু আপনার কালেকশন করতে পারেন।
কালেকশন করতে পারবো ইনশাল্লাহ।
বডিটা ফুল কালো, মাথার অংশটুকুই শুধুমাত্র সাদা।
হ্যাঁ, মাত্র সাদা, মাত্র 1200 টাকা।
তো আজকে এই পেয়ারটা নিলে মাত্র 1200 টাকা।